তিনি জ্যান্ত শিং মাছ ধরে আনছে। এটা ভিডিও না করতে পারি না, এটা আমার প্রিয় মাছ।
চালে চালে চালে
এই যে শিং মাছ, ওই দেখেন ওই পাইলে থুইতে আছে, ওই যে এ রে বাবা রে কত বড়।
তুই তো কাদা নে।
এই দর্শকের একটু থুতমাটা দেখেন এদিকে, এ এ খাইছে ওই। আর উনি জাহি জেল পারে না, জাহি বেদির বেল চেরতে চায়, জাহি জেল ওই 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 তামসা দেখিন ওই কি কেমন জানি হরিয়ালাই বিপির। প্রিয় দর্শক আপনারা খেয়াল রাখেন কিন্তু, হম সবকিছু দেখার জন্য, লাইভ টেলিকাস্ট দেখার জন্য নজর রাখবেন কাতিব টিভির পর্দায়।
আপনি আমাকে লকডাউন লাগে থাকি।
সঙ্গে আছি আমি খান সাহেব।
বলি টানা
ওরে মুই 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 ওর শাড়ি মুই বাসা।
টানা, এবার রেডি। জিনিসটা দেখা, জিনিসটা কোন জায়গায়?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। শাহরিয়া, ওরে আল্লাহ, মুরি এ বিয়ার দিতে পারে না নাকি? হাও কি আমার কি শিখেই দেওয়া লাগবে হগলটি?
ওই তো বের দিতে হইবে, টান দিতে হইবে, টান না দিলে কাম হইবে না, বের দিতে হইবে, কারণ মাছ হইলে সবসময় দৌড়ের উপরে থাকে। প্রিয় দর্শক, আমার পাশে এসে উপস্থিত হয়েছেন অত্র এলাকার বিশিষ্ট গুডুমাল গুগু চহিদার ওরফে টেনি আবুল। এই চাইয়ে দেখেন রে। আ ঠিক আছে, এই দড়ির উপরে দড়ির উপরে খেলতেছে, দড়ির উপরে খেলতেছে। প্রিয় দর্শক আপনারা অপেক্ষায় থাকুন, আমরা অনতি বিলম্বে নিয়ে আসছি উনি এই খেতে কি পাইছে। উনি কিন্তু দেখেন ওই আবার নামিয়ে গেছে, এবার আতাইয়ে ধরবে এনে। গ্রামিয়ারা কয় আতা আতা পাবি এনে কিরজানি মাতা, ওই এইরকমের ওই ওই দেখেন তামসাটা। হুজুরে মাছ ধরতে আছে, এ সম্পূর্ণ viral হুজুর, চুঙ্গর মধ্যে মাছ আনছে।
ওই যে ওইটা লাগবে ভাইয়া। এই সানা, ওইটা লাগবে, ওইটা লাগে সানা, ওইটা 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 জালটা জালটা
প্রিয় দর্শক, এই যে খেওটা দিয়েছিলেন ওই খেতে কি পাইছে সেটা দেখার জন্য এবার আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি। উনি একটা ছাকার ফিস তুলছেন, ওজন হবে কেজি দেড়ের মতো। আমি ছাকার ফিস অনেক দেখেছি কিন্তু এত বড়টা দেখি নেই। ওই যে দেখুন কত বড় ছাকার ফিস উনি তুলছে। ওরে বাবা, তোলো তোলো, পাইলে এলো, নাইলে ওটা করবা কি। এই কত বড় ছাকার ফিস, আরে বাবা রে খাইছে রে।
দে হালা না পরে আবার হালাইস না।
না, এইটাই আসলে নেই,
হম
না এর চেয়ে বড় মাছ ছিল।
এইটারই ওনারা আইর মাছ বলছে মনে হয়। যাই হোক, যে কায়দায় মাছ ধরুন জেলে, তাতে যেটা ওনাদের কপালে মেলে আল্লাহ সেইটাই ওনাদেরকে দিল। যাক সুন্দর, ধন্যবাদ, আমি শুভকামনা করছি।
এই মাছটা কি খায়?
এইটাই সেই।
এই মাছই খায়?